রেফারি মহাশয়কে বলা হচ্ছে।
এসো।
হ্যালো হ্যালো বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের কাসেম আলী ভাই স্বাগতম, স্বাগতম স্বাগতম।
তুমি যাও, তুমি যাও। একে একে প্লেয়ারদের সঙ্গে হাত মেলাচ্ছেন বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাসেম আলী মহাশয়, সঙ্গে আমাদের বেলপুর যুবক সংঘের সমস্ত সদস্যরা। একে একে সমস্ত প্লেয়ারদের সঙ্গে পরিচালনায় একদিনের নকআউট ফুটবল প্রতিযোগিতা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে। তার আগে প্লেয়ারদের কাসেম আলী মহাশয়। গোল!
হুম, আগে তো কথা বলে না।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশন করতালি দিয়ে সম্মাননা জানান।
ওই এইদিকে ঘুরে।
সকলে করতালি দিয়ে সংবাদ।
ওর বিষয়ে বলতে আমাদের ভাইজান আমাদের পাশে আছে, আমাদের যে আগামী দিনেও আমাদের পাশে থাকবে এই আশা রাখি। এবং ভাইজান যে আমাদের এই যে বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট ভাইজান, চেষ্টা করব ভাইজানের সঙ্গে সংযুক্ত হওয়ার, বা যদি কেউ কারো পায় যে ভাই এরকম কাউকে পায় যে ভাইজানের সঙ্গে যুক্ত হতে, তাকেও ভাইজানের সাহায্য করবো তার সঙ্গে যুক্ত হওয়ার। এবং ভাই যে আমাদের এই যে সাহায্যটা করেছে তার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দাঁড়া দাঁড়া ছেড়ে দে।
আজকের খেলা সম্পর্কে বলতে ভাইজান আমাদের এখানে এসছে, খেলা আমরা ষোলো দলীয় খেলা দিবারাত্রব্যাপী যে খেলাটা আমরা দিচ্ছি, ভাইজান আমাদের এখানে এসছে, ভাইজান এসছে এবং আমরা সবাই তাতে আমরা খুশি যে ভাইজান আমাদেরকে ট্রফি দিয়ে সাহায্য করেছে। এবং ভাইজানে আমাদের ডাকে যে ভাইজান আমাদের এখানে এসছে, এতে আমরা সবাই এবং আমাদের সদস্য বলুন সবাই আমরা খুশি যে ভাইজান আগামী দিনেও যেন ভাইজান আমাদের পাশে এইভাবেই থাকে। এবং যদি এরপরে যদি অন্য কোনো অনুষ্ঠান হয় ভাইজানকে বলবো অবশ্যই যেন ভাইজান এসে আমাদেরকে সাহায্য করে। এবং ফার্স্ট প্রাইজ আছে ট্রফি সহ তেরো হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে ট্রফি সহ তোমার এগারো হাজার টাকা।
কত প্রাইজ আছে? প্রাইজ মানে কি কি আছে? আর
ষোলোটি দল।
কি বলবে যারা মোবাইলে আসক্ত তাদের উদ্দেশ্য কি বার্তা থাকবে?
মাঠটাকে ভুলে যারা মোবাইল আছে তাদের বলবো যে বাড়ির এই আশেপাশে যে খেলা হচ্ছে, মোবাইলে তো আমরা অনেক কিছু দেখতে পাই, যে ইনস্টা লাইভ খেলা দেখতে পাচ্ছে সবাই, এই যে খেলাটা দিচ্ছি, খেলাটা তো অ্যাকচুয়ালি আমাদের আনন্দের জন্য না, দর্শক বা মণ্ডলী আছে তাদের আনন্দের জন্য। এবং এই যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এবং একটা খেলা তৈরি হয়েছে, এটাও একটা ভালো জিনিস যে আশেপাশে লোক অনেকে আছে যে খেলা দেখতে যেতে পারে না কাজের জন্য, অনেকে আছে দেখতে যেতে পারে না, তাদের তারাও বাড়ির পাশে পাশে তারাও খেলা দেখতে পারবে, এই জন্য উদ্দেশ্য।
তোমার নাম, ডেজিনেশন, নাম,
আমার নাম মোহাম্মদ রেজাউল মণ্ডল, বেলপুর যুব সংঘের সদস্য।
বেলপুর যুবক সংঘের সদস্য।